আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব তথ্য সংগ্রহের সময় করণীয়, মানে তথ্য সংগ্রহের সময় যে করণীয় বা কাজকর্ম আছে সেগুলো আমরা আজকে দেখব। যে ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করব তাকে তথ্যদাতা বা উত্তরদাতা বলা হয়। তাহলে যে ব্যক্তির কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করব বা উত্তর গ্রহণ করব সেই ব্যক্তিকেই বলা হবে তথ্যদাতা বা উত্তরদাতা। তথ্য সংগ্রহের সময় তথ্যদাতা বা উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হয়। যদি তথ্যদাতার বক্তব্য আমরা রেকর্ড করি তাও তাকে সাক্ষাৎকার গ্রহণের পূর্বে বলতে হবে। তাহলে তথ্য সংগ্রহের সময় আমরা যদি সেই তথ্যটিকে রেকর্ড করি অথবা ভিডিও করি বা যে কোনো সংগ্রহের জন্য ব্যবহার করি, তা তার তথ্য সংগ্রহের পূর্বে সাক্ষাৎকার নেওয়ার সময় তথ্যদাতাকে বলে দিতে হবে। তাহলে চলো আমরা তথ্য গ্রহণের সময় করণীয় কয়েকটি নিয়ম সম্পর্কে জেনে নিই। তাহলে তথ্য সংগ্রহের সময় যে করণীয়গুলো আছে তা আমরা এবার জানব। করণীয়গুলো কি? ১. অবশ্যই উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। তাহলে তথ্য গ্রহণের সময় উত্তরদাতা বা তথ্যদাতার কাছ থেকে অবশ্যই সম্মতি নিতে হবে। এখানে ২ নম্বরে আছে, যদি তথ্যদাতার কথা রেকর্ড করতে হয় সেটার জন্য অনুমতি নিতে হবে। তাহলে তথ্য যিনি দিচ্ছেন তার কথা যদি আমরা রেকর্ড করতে চাই অথবা সংগ্রহ করতে চাই তাহলে তার অনুমতি নেওয়া লাগবে। ৩ নম্বরে বলছে, তথ্যদাতার পরিচয় গোপন রাখতে হবে কিনা তা জেনে নিতে হবে। তাহলে যিনি তথ্য দিবেন তার পরিচয় আসলে গোপন রাখতে হবে কিনা তাও জেনে নিতে হবে। ৪ নম্বরে বলছে, তথ্যদাতাকে জানিয়ে রাখতে হবে সংগৃহীত উত্তর শুধু তাদের এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে ব্যবহার করবে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। তাহলে তথ্যদাতাকে অবশ্যই জানিয়ে দিতে হবে যে এই তথ্যটি আসলে বা এই উত্তরদাতার উত্তরটি শুধু তাদের এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে ব্যবহার করার জন্যই কাজে লাগানো হবে। ৫ নম্বরে বলছে, কতটুকু সময় লাগতে পারে তা উত্তরদাতাকে জানাতে হবে, তিনি সেই সময় দিতে পারবেন কি না তা জেনে নিতে হবে। তাহলে যার থেকে বা যিনার থেকে তথ্য বা উত্তরটি জানতে হবে তাকে আগেই জানিয়ে দিতে হবে যে উত্তরদাতার থেকে এই এতটুকু সময় লাগতে পারে এবং সেই সময়টি তিনি দিতে পারবেন কি না তা তার থেকে শিওর হয়ে নিতে হবে। ৬ নম্বরে বলছে, তথ্যদাতা যদি উত্তর দেওয়ার কোনো এক সময় উত্তর প্রদান করতে অনিচ্ছা প্রদর্শন করেন সেই মুহূর্তে প্রশ্ন করা বন্ধ করে দিতে হবে। নম্বরে বলছে, উত্তরদাতার উত্তর ঠিক না ভুল হয়েছে এ ধরনের কোনো কথা না বলা, যেন উত্তরদাতা সম্পূর্ণ নিজের মতামত ব্যক্ত করতে পারে। তাহলে উত্তরদাতার কাছ থেকে উত্তর গ্রহণের সময় তাকে বলা যাবে না যে উত্তরটা আসলে ভুল না সঠিক, কারণ তখন সেই কথা বললে মতামত ব্যক্ত করতে তার সমস্যা হতে পারে।
তাহলে এই পদ্ধতি ব্যবহার করে আমরা তথ্য গ্রহণ করতে পারি। এবার নিচে কি বলছে দেখি, প্রশ্নমালা তৈরি। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করা যেতে পারে। তাহলে যেই তথ্যদাতার কাছ থেকে আমরা তথ্য গ্রহণ করব, সেই তথ্য গ্রহণের জন্য অবশ্যই আমাদের খুব সুন্দর কিছু প্রশ্ন লাগবে। প্রশ্ন ছাড়া তথ্য সংগ্রহ করা যৌক্তিক কখনোই হবে না। যেখানে নিজ এলাকার সামাজিক উপাদান আগে কেমন ছিল এবং সামাজিক উপাদান এখন কেমন সে বিষয়ে প্রশ্ন থাকবে। নিচে কয়েকটি প্রশ্ন সংবলিত একটি প্রশ্নমালা দেওয়া হলো। তাহলে আমাদের এলাকার সামাজিক উপাদান আগে কেমন ছিল এবং এখন কেমন সে বিষয়ে প্রশ্ন থাকবে। নিচে কিছু এর উদাহরণ আছে, যেমন এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। তাহলে আমাদের এলাকায় বিভিন্ন সামাজিক যেসব উপাদান আছে এসব উপাদানের পরিবর্তন সম্পর্কে প্রশ্ন করা যায়। যেমন ১ নম্বর দিছে, এখানে আছে আমার এলাকার রাস্তাঘাট ৩০ বছর আগে কেমন ছিল। দুয়ে আছে আমাদের এলাকার রাস্তাঘাট এখন কেমন। তাহলে ৩০ বছর আগে আমাদের এলাকার রাস্তাঘাট কেমন এবং বর্তমানে কেমন ছিল সে সম্পর্কে প্রশ্ন তৈরি করা যেতে পারে। তাছাড়া ৩ নম্বরে আছে এলাকার বাড়িঘর ৩০ বছর আগে কেমন ছিল। ৪ নম্বর আছে এলাকার বাড়িঘর বর্তমানে কেমন। তাহলে এই বিষয়েও প্রশ্ন করা যাবে। তারপরে এলাকার সামাজিক বিভিন্ন উপাদান আছে, যেমন হচ্ছে কি গাছ নিয়ে প্রশ্ন করা যাবে। যেমন গাছ হচ্ছে ৩০ বছর আগে আমাদের এলাকায় গাছগাছালি কেমন ছিল বা গাছের সংখ্যা কেমন ছিল এবং বর্তমানে গাছের সংখ্যা কেমন সেই বিষয়ে প্রশ্ন করা যাবে। তারপরে হচ্ছে মাটি, মাটি নিয়ে প্রশ্ন করা যাবে যে ৩০ বছর আগে আমাদের এলাকার মাটির উর্বরতা কেমন ছিল এবং বর্তমানে আমাদের এলাকার মাটির উর্বরতা কেমন সেই বিষয়ে প্রশ্ন করা যাবে। তাহলে এভাবে আমরা এই এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে প্রশ্ন তৈরি করতে পারবো এই সকল টপিক্সের উপর ভিত্তি করে। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এবার দেখি আমাদের তৈরি করা প্রশ্ন অনুসন্ধানের জন্য উপযোগী কি না তা বোঝার জন্য আমরা নিচের ছকটি ব্যবহার করতে পারি। আমরা টিক অথবা ক্রস চিহ্ন দেই। তাহলে আমরা যে প্রশ্নগুলো তৈরি করব সেগুলো অনুসন্ধানের জন্য উপযোগী কি না তা এবার দেখব। প্রশ্ন এখানে মনে করো ১ এবং ২ প্রশ্ন আছে, ২ নম্বর প্রশ্ন আছে। ১ নম্বরের প্রশ্ন আমরা ধরলাম যে ১ নম্বরে এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তাঘাট নিয়ে, এলাকার রাস্তাঘাট সম্পর্কে, এলাকার রাস্তাঘাট সম্পর্কিত প্রশ্ন, এলাকার রাস্তাঘাট সম্পর্কিত প্রশ্ন যেইটা আমরা অলরেডি দেখেছি পূর্বে। এখানে দেখো যে আমাদের এলাকার রাস্তাঘাট 30 বছর আগে কেমন ছিল এবং বর্তমানে কেমন, এটাই আমরা সাপোজ এখানে ধরলাম এটা। তাহলে রাস্তাঘাট নিয়ে দেখি, প্রশ্নটির উত্তর আমরা এখনও জানি না। তাহলে সাপোজ মনে করো যে এই প্রশ্নের অ্যান্সার মানে কি কি আমাদের জানা উচিত সেগুলো আমরা জানি না, তাহলে এখানে আমরা টিক দিব, কারণ আমাদের নতুনভাবে জানতে হবে, সেই হিসেবে এখানে টিক চিহ্ন দিলাম। প্রশ্নটির উত্তর জানার আগ্রহ আমাদের আছে, তাহলে সেটার জানার আগ্রহ আমাদের আছে, কারণ 30 বছর আগে কী ছিল এখন কি সেটা সাপোজ মনে করলাম যে জানার আগ্রহ আমাদের আছে। প্রশ্নের উত্তর পেতে কি করতে হবে, কার কাছে বা কোথায় যেতে হবে তা বুঝতে হবে, তা বুঝতে পারছি। তাহলে প্রশ্নের উত্তর নেওয়ার জন্য কোথায় যেতে হবে এবং কার কাছে যেতে হবে সেটাও আমরা জানি, তাহলে এটাতে আমি টিক দিলাম। প্রশ্নটির উত্তর পেতে যা করা দরকার তা আমরা করতে পারবো। তাহলে প্রশ্নটির উত্তর পেতে আমরা কী কী করব তা আমরা পূর্বে অলরেডি দেখে আসছি, এগুলোতে কী কী প্রশ্ন করতে হবে এবং কী কী স্টেপ আমাদেরকে ফলো করতে হবে, তাহলে এটাতে আমি টিক দিলাম। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নটির উত্তর খুঁজে পাওয়া সম্ভব। তাহলে মনে করি নির্দিষ্ট একটি সময়ের মধ্যেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর আমরা বের করতে পারবো, তাহলে এটাতে আমি টিক দিলাম। 2 নম্বরে মনে করো যে তোমার এলাকার গাছপালার পরিস্থিতি নিয়ে 30 বছর আগে এবং 30 বছর পরে, মানে অতীতের এবং বর্তমানের অবস্থা নিয়ে এভাবে তোমরা প্রশ্ন করে টিক চিহ্ন দিতে পারো। সাপোজ এগুলো তো আমি টিক দিলাম, মনে করো সবগুলোতেই টিক দিয়ে দিলাম। তাহলে এবার নিচে দেখি, উপরের ছকে যদি সবগুলো কলামে টিক চিহ্ন হয় তখন আমরা বুঝবো আমাদের তৈরি করা প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযুক্ত। তাহলে এই যে প্রতিটাতে আমরা যখন টিক দিব তখনই আমরা বুঝবো যে আমাদের প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযুক্ত। যদি কোনো এক জায়গায় ক্রস হয়, সাপোজ এখানে মনে করো যে ক্রস হইলো, এখানে হচ্ছে ক্রস, তাহলে এই প্রশ্নটি আমাদের কার্যকর হবে না। আশা করছি আমরা বুঝতে পেরেছ। এবার এখানে দেখি তথ্যে উৎস বা তথ্যদাতা বা উত্তরদাতা নির্ণয় করা। আমরা কীভাবে তথ্যদাতা বা উত্তরদাতাকে নির্ণয় করব বা বাছাই করব তা এবার দেখি। তথ্যদাতার নির্ণয়ের সময় লক্ষ্য রাখব, 1 নম্বরে বলছে তথ্যদাতা প্রশ্নের উত্তর দিতে সক্ষম কি না। তাহলে যাকে আমরা তথ্যদাতা বা উত্তরদাতা হিসেবে সিলেক্ট করব, আসলে আমাদের জানতে হবে যে সে তথ্যের উত্তরটি আমাদের প্রশ্নের উত্তরটি দিতে পারবে কি না। সাপোজ হচ্ছে 30 বছর পূর্বে আমার এলাকার রাস্তাঘাট কেমন ছিল, এটা যদি আমি আজ থেকে মানে 20 বছর বয়সের কোনো ব্যক্তিকে প্রশ্ন করি সেটা তো সে উত্তর দিতে সক্ষম নয়, তাহলে ভেবেচিন্তে উত্তরদাতাকে বাছাই করা লাগবে। তিনি সেই বিষয় সম্পর্কে যথাযথভাবে জানেন কি না এবং যাকে প্রশ্ন করব তিনি আসলে যথাযথভাবে জানেন কিনা তা আমাদেরকে বুঝতে হবে। 2 নম্বরে বলছে আমাদের দেশের প্রেক্ষাপটে নিজ বয়স বা আয় সম্পর্কে তথ্যদাতা উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেক্ষেত্রে আমরা সরাসরি তথ্যদাতার বয়স বা আয় জিজ্ঞেস না করে একটু কৌশলী হতে পারি। তাহলে আমার দেশের প্রেক্ষাপটে নিজ বয়স বা বিভিন্ন আয় সম্পর্কে কোনো ব্যক্তি তথ্য দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সে সম্পর্কিত আমাদের জানতে হলে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। যেমন অতীতের কোনো ঘটনা সম্পর্কে জানার জন্য ওই সময় তথ্যদাতা কোথাও পড়াশোনা করতেন কি না, অথবা তখন তার বন্ধু বা খেলার সাথীরা কী করতেন তা জানতে পারি। এভাবে জিজ্ঞেস করে তথ্যদাতার বয়স সম্পর্কে ধারণা নিতে পারি। এ ধারণা থেকে আমরা হয়তো বুঝতে পারবো ঐতিহাসিক বিষয়ে তথ্য দেওয়ার মতো উপযুক্ত বয়স তখন তথ্যদাতার ছিল কিনা। তাহলে তথ্য যিনি দিবেন তার বয়সটি আমরা বের করার জন্য এরকম বিভিন্ন পন্থা ব্যবহার করতে পারি। তাহলে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা তথ্য সংগ্রহের বিভিন্ন পদ্ধতি দেখব। তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।